এটাই হলো ডালহাউজি স্কোয়ার। কলকাতার কত ইতিহাসেরই না জানি সাক্ষী এই অঞ্চলটি। সেই জোব চার্নক থেকে আরম্ভ করে নবাব সিরাজউদ্দৌলার কলকাতা আক্রমণ, আবার রবার্ট ক্লাইভ বা হেস্টিংস থেকে শুরু করে সেই ওয়েলেসলি অথবা লর্ড ডালহাউজির আমল, মানে যার নামেই এই অঞ্চলের নামকরণ হয়েছিল। আজ অবশ্য এই অঞ্চলের নাম বিবাদীবাগ। সেই বিনয় বাদলা দীনেশের বীরত্ব চাক্ষুষ করেছে এখানকার লালদিঘি আর সামনে দাঁড়িয়ে থাকা ওই রাইটার্স বিল্ডিং। হেন কোনো কলকাতাবাসী নেই যিনি এই অঞ্চলটি চেনেন না। এই অঞ্চলের পাশেই ওই ফেয়ারলি প্লেসে একসময় থাকতেন কলকাতার এক বেগম। বেগম শুনে অবশ্য তাকে কোনো নবাব পত্নী ভাবতে যাবেন না যেন। তার ধমনীতে বইত ইউরোপীয় রক্ত। বাবা ব্রিটিশ আর মা ছিলেন পর্তুগিজ বংশোদ্ভূত। পুরো নাম বেগম ফ্রান্সিস জনসন। কিন্তু আপনাদের হয়তো মনে প্রশ্ন জাগতে পারে, তাকে বেগম কেন বলা হতো? তাকে কি মেম বলা উচিত নয়? হ্যাঁ, এই কথাটা নিয়ে অনেকেই নানান রকম জল্পনা করেছেন বটে। তবে তার রকম সকম, হাতে হুকো মুখে পান, ভারতীয় আদব কায়দাতেই বেশি অভ্যস্ত ছিলেন তিনি। তার ঘরে ঢুকতেই নাকে ঠেকত গোলাপ জল আর অম্বুরি তামাকের একটা মিষ্টি গন্ধ। তার উপর টানা পাখার ঝাল লণ্ঠনের শাড়ি দেখলে বোঝার উপায় নেই এটা কোনো মেম সাহেবের বাড়ি। আর তার ফাই ফরমাস খাটার জন্য উপস্থিত অজস্র ভারতীয় কৃতদাসী। বেগম না বলে আর যায় কে? তাছাড়া অবশ্য তার সখ্যতা ছিল স্বয়ং আলীবর্দী খাঁর বেগমের, অর্থাৎ নবাব সিরাজের দিদিমার। এই বেগম ফ্রান্সিস জনসন নিজের জীবদ্দশায় যে কত কিছু চাক্ষুষ করেছেন তার ইয়ত্তা নেই। বাংলায় বর্গি হাঙ্গামা দেখেছেন, লালদিঘির পাড়ে ব্রিটিশদের প্রথম দুর্গ তৈরি হতে দেখেছেন, সেই নিয়ে নবাব সিরাজের সাথে ইংরেজদের বিবাদ আর নবাবের কলকাতা আক্রমণও দেখেছেন। তারপর পলাশীর যুদ্ধ, নীলকুঠির পত্তন, হেস্টিংসের আমল, আরো কত কি। বুঝতেই পারছেন নিশ্চয়ই এমন একজন মানুষের স্টকে গল্পের অভাব ছিল না। তাই তার ফেয়ারলি প্লেসের বাড়িতে নিত্যদিন বসত আড্ডার আসর। সেকালের কলকাতায় কেনা আসতো সেই আসরে ইউরোপীয় ব্যবসায়ী, রাজকর্মচারী, ইস্ট ইন্ডিয়া কোম্পানির বড় বড় কর্তারা, এমনকি খোদ বড়লাট পর্যন্ত। সেকালে কলকাতা সাহেব পাড়ার যত রকমের কেচ্ছা কাহিনী সেই সবও বেগমের কণ্ঠস্থ ছিল। গদিতে আধশোয়া হয়ে বলতেন, তোমরা তো আর সেই সব দিন দেখনি। সেকালে এই অঞ্চলের ডাক সাইটে সুন্দরী ছিলেন মিস ক্যাথরিন গ্রান্ট। তিনি বিবাহিত হলে কি হবে, কাউন্সিল মেম্বার ফিলিপ ফ্রান্সিস তো তার প্রেমে একেবারে হাবুডুবু। জানো, একবার এক শীতের রাতে তিনি মই বেয়ে ক্যাথরিনের বেডরুম পর্যন্ত পৌঁছে গিয়েছিলেন। তারপরে কি কাণ্ড, বাড়ির জমাদার তাকে ধরে ফেলে দড়ি দিয়ে বেঁধে রেখেছিল। ভাবতে পারো, মিস্টার গ্রান্ট তার বিরুদ্ধে মামলা করেছিলেন। সেকালে ফিলিপ ফ্রান্সিসের জরিমানা হয়েছিল পঞ্চাশ হাজার সিক্কা।
এমন কত গল্প তিনি এক টানা বলে যেতেন। কিভাবে আলিপুরে ফিলিপ ফ্রান্সিস আর হেস্টিংসের মধ্যে ডুয়েল হয়েছিল, কিভাবে নুনকুমারের ফাঁসি হয়েছিল, সমস্ত গল্প বেগম গড় গড় করে বলে যেতেন, আর শ্রোতারাও হাঁ করে শুনতেন। একদিন গল্প চলছিল নবাব সিরাজউদ্দৌলাকে নিয়ে। শোনা গেল নবাব নাকি তিরিশ হাজার সৈন্য নিয়ে ধেয়ে আসছে এই লালদিঘির পাড়ে ইংরেজদের কেল্লা দখল করতে। গোবিন্দপুরের ওই নতুন ফোর্ট উইলিয়াম নয় কিন্তু, এটা হলো পুরনো ফোর্ট উইলিয়াম। একদিকে নবাবের প্রায় তিরিশ হাজার সৈন্য, আর অন্যদিকে ইংরেজদের মাত্র দুশো পঁচাত্তরটা সৈন্য। তার মধ্যে সত্তর জন অসুস্থ আর পঁচিশ জন গেছে দেশে। নবাব আক্রমণ করেছে শুনে নেটিভরা তো সব পালিয়েছে। এমন সময় জুন মাসের মাঝামাঝি নবাবের সৈন্য চিতপুরের খালের কাছে এসে পৌঁছল। এমন সময় এক শ্রোতা জিজ্ঞাসা করল, তখন আপনি কোথায় ছিলেন? পুরনো কেল্লার মধ্যে? নস্যির ডিব্বা থেকে নস্যি নিয়ে বেগম বললেন, না না, আমরা তো তখন নবাবের হাতে বন্দি। আমরা বলতে আমি, আমার ছেলে মেয়ে আর আমার স্বামী মিস্টার ওয়াটস, সেই উইলিয়াম ওয়াটস, যিনি ছিলেন রবার্ট ক্লাইভের দক্ষিণ হস্ত। পরের বছর পলাশির যুদ্ধের আগে তিনি তো ক্লাইভের হয়ে মীর জাফর বা জগৎ শেঠদের সঙ্গে কথা বলেছিলেন। দর্শকরা এসব শুনতে শুনতে অবাক হয়ে যান, কিন্তু একটা প্রশ্ন মনের গভীরে খচখচ করে, বেগমের পদবি তো জনসন, বেগম ফ্রান্সিস জনসন, তাহলে তার স্বামীর পদবি ওয়াটস হলো কিভাবে? আসলে এই বেগম একটা নয়, দুটো নয়, চার চারটে বিয়ে করেছিলেন। সেই কথা বলার আগে তার পরিবারের পরিচিতিটাও না হয় বলে রাখি আপনাদের। বেগম ফ্রান্সিসের বাবা ছিলেন এডওয়ার্ড ক্রুক, দক্ষিণ ভারতের ফোর্ট সেন্ট ডেভিডের গভর্নর ছিলেন তিনি। আর মা ইসাবেলা বাইজর ছিলেন ফিরিঙ্গি, মানে তার বাবা পর্তুগিজ হলেও মা ছিলেন ভারতীয়। মা ফিরিঙ্গি হওয়ার কারণেই বোধ হয় অনেকে বেগমের গায়ের রংটা খানিকটা তামাটে বলতেন। মজার ব্যাপার হলো এই যে ফিরিঙ্গি শব্দটা কিন্তু এসেছে একটি পর্তুগিজ শব্দ ফ্রান্সিস থেকে, যার মানে ইউরোপিয়ান। আর এডওয়ার্ড আর ইসাবেলা তাদের দ্বিতীয় মেয়ের নামই রেখেছিলেন সেই ফ্রান্সিস, মানে আমাদের গল্পের বেগম। খারাপ স্বাস্থ্যের কারণ দেখিয়ে বাবা এডওয়ার্ড ফোর্ট সেন্ট ডেভিডের সেই গভর্নরের পদ ছেড়ে বিলেত ফেরত যান। তবে তার পরিবারের সঙ্গে গিয়েছিল কিনা সেটা ঠিক জানা যায় না। যেটা জানা যায় সেটা হলো এই যে ফ্রান্সিসের যখন বছর তেরো বয়স, তখন তার বিয়ে হলো কলকাতার তৎকালীন গভর্নর মিস্টার ব্র্যাডিলের ভাইপো প্যারি পার্পল টেম্পলারের সঙ্গে। তবে বিয়ের মোটে বছর পাঁচেকের মাথায় মৃত্যু হয় তার স্বামীর। দুটি সন্তান যাও বা হয়েছিল, তারাও অল্প বয়সেই মারা গিয়েছিল।
তাই কলকাতার সেন্ট অ্যান্স চার্চে, মানে আজ যেখানে দাঁড়িয়ে রয়েছে কলকাতার রাইটার্স বিল্ডিং, সেখানেই ফ্রান্সিস আবার বিয়ে করলেন, এবারে জেমস অ্যালথামকে। কিন্তু এই বিয়ের দু সপ্তাহ কাটতে পারল না। বিয়ের ঠিক বারো দিনের মাথায় মিস্টার অ্যালথাম মারা গেলেন স্মল পক্সে। এরপর কেটে গেল প্রায় দু বছর। এবারে ফ্রান্সিসের বিয়ে হলো তৃতীয়বারের মতন। পাত্র ছিলেন উইলিয়াম ওয়াটস, মানে যার কথা একটু আগেই উঠেছিল। সেই সময় তিনি কাশিম বাজারে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কুঠির অধ্যক্ষ ছিলেন। সতেরোশো ছাপ্পান্ন সালে নবাব আলীবর্দী খাঁর মৃত্যুর পর মুর্শিদাবাদের মসনদে বসলেন নবাব সিরাজউদ্দৌলা। আর তার কিছুদিন পরেই দখল করে বসলেন সেই কাশিম বাজারের কুঠি। গ্রেপ্তার হলেন অধ্যক্ষ উইলিয়াম ওয়াটস, তবে একা নয়, সপরিবারে, অর্থাৎ মিসেস ফ্রান্সিস ওয়াটস এবং তাদের তিন ছেলে মেয়ে আমেলিয়া, সোফিয়া এবং এডওয়ার্ড। ফ্রান্সিস এবং বাচ্চাগুলির স্থান হল নবাবের জেনানায়। সেখানে সিরাজউদ্দৌলার দিদিমা অর্থাৎ আলীবর্দী খাঁর বেগম শরীফুন্নেসার সাথে আগেই পরিচিতি ছিল ফ্রান্সিসের। এবারে সেই সখ্যতা আরো বাড়ে। তাই নবাবের জেনানায় বন্দি থাকলেও আদর যত্নের কোনোদিন অভাব হয়নি তাদের। এই সখ্যতার ফলেই বোধহয় কিছুদিন বাদে ফ্রান্সিস এবং তার পরিবারকে চন্দননগরে ফরাসিদের কাছে পাঠিয়ে দেওয়া হয়। আস্তে আস্তে ইংরেজরা কলকাতা পুনরুদ্ধার করেন, আর মিস্টার উইলিয়াম ওয়াটসও মুর্শিদাবাদে আবার নিজের পথ ফেরত পান। তারপরে কি হয়েছিল সে কথা আপনাদের সকলেরই জানা, সেই পলাশী যুদ্ধ, আর সেখানে নবাব সিরাজের পতন এবং বাংলায় ইংরেজদের উত্থান। পলাশীর যুদ্ধের বছর তিনেক পরে উইলিয়াম ওয়াটস সপরিবারে বিলেত ফেরত যান এবং তার বছর চারেকের মাথায় উইলিয়াম ওয়াটসের মৃত্যু হয়। কিছু বছরের মধ্যে ফ্রান্সিসের বড় মেয়ে আমেলিয়ারও বিয়ে হয়ে যায় লর্ড হক্সবেরির সাথে। বলে রাখা ভালো যে এই আমেলিয়ার পুত্র কিন্তু পরবর্তীকালে ব্রিটেনের প্রধানমন্ত্রীও হয়েছিলেন। সে কথা অবশ্য ফ্রান্সিস কোনোদিনই জানতে পারেননি, কারণ তার কয়েক মাস আগেই তিনি মারা গিয়েছিলেন। মৃত্যুর কথায় না হয় পরে আসছি। আমেলিয়ার বিয়ের পরপরই ফ্রান্সিস ভারতবর্ষ চলে আসার কথা ভাবেন। অনেকদিন ধরেই ইংল্যান্ডে তার মন টিকছিল না। সম্ভবত কলকাতাকে তিনি একরকম মিসই করছিলেন। অমন রানীর মতন করে কি আর কোথাও থাকা যায়? এই কথাটা অবশ্য শুধু ফ্রান্সিসই নয়, বলেছিলেন স্যার ডেভিড অক্টারলোনি, মানে যিনি কলকাতার গড়ের মাঠে তৈরি করেছিলেন অক্টারলোনি মনুমেন্ট, আজ যাকে আমরা শহীদ মিনার নামে চিনি। এই ডেভিড অক্টারলোনিকে ইংল্যান্ডে যাওয়ার কথা বললেই তিনি নাকি বলতেন, কেন যাব, ভারতবর্ষের মতন এমন রাজকীয় জীবন আর পাবো কোথায়?
সম্ভবত ফ্রান্সিসও সতেরোশো উনসত্তর সালে ঠিক একই কথা ভেবে কলকাতায় এসে হাজির হলেন। থাকতে লাগলেন ক্লাইভ স্ট্রিটে। কলকাতায় এসে তিনি বিয়ে করেছিলেন চতুর্থবারের মতন, এবারে পাদ্রী উইলিয়াম জনসনকে, অর্থাৎ ফ্রান্সিস ওয়াটস হয়ে গেলেন ফ্রান্সিস জনসন। তবে তার এই বিয়েও খুব বেশি দিন টেকেনি। কিছুদিনের মধ্যেই পাদ্রী জনসন ফিরে গেলেন ইংল্যান্ডে। তবে বেগম জনসন তখন কলকাতা ছাড়া জীবন ভাবতেই পারেন না, তাই রয়ে গেলেন এখানেই। কলকাতায় তার রোজনামচা শুনলে রীতিমতন তাক লেগে যেতে হয়। প্রতিদিন তিনি সূর্যোদয়ের আগেই উঠতেন। আয়া তার জন্য পরিষ্কার ইস্ত্রি করা জামা কাপড় এনে দিত, সেই সব পরে গায়ে কাশ্মীরি শাল চাপিয়ে ঘোড়ার গাড়ি অথবা পালকি চড়ে তিনি বেরোতেন হাওয়া খেতে। হাওয়া খেয়ে সূর্যোদয় দেখে তিনি বাড়ি ফিরে আসতেন। এসে এক কাপ কফি খেয়ে আবার ঘুমিয়ে পড়তেন। ঘন্টা দুয়েক ঘুমিয়ে তিনি উঠতেন ব্রেকফাস্ট খেতে। তার আগে অবশ্য দাসীরা তাকে স্নান করিয়ে চুল বেঁধে দিত। তারপর হতো তার এলাহি ব্রেকফাস্ট। ওই সময় তার সাথে দেখা করতে আসতো বেশ কিছু লোকজন, আর তাদের সাথেই চলতো প্রথম পর্বের আড্ডা। এরপর নিজের ঘরে বসে খানিকক্ষণ বই পড়তেন অথবা লিখতেন, কখনো আবার ঘোড়ার গাড়ি চড়ে বেড়াতেও যেতেন। এরপরে চলতো আরেক প্রস্ত খানাপিনা। এবারেও আসতো আরেক দল লোক, চলতো আড্ডার দ্বিতীয় দফা। তারপর দুপুরে খানিকক্ষণ ঘুমিয়ে একটু যখন রোদটা কমে আসতো তখন আরেক পা সেজে গুজে বেরিয়ে পড়তেন তিনি। বিকেলবেলা স্ট্র্যান্ডে অথবা লাল দিঘির পাড়ে হাওয়া খেয়ে সন্ধেবেলা হয় বাড়ি ফিরতেন অথবা কোনো বল নাচের আসরে বা ডিনার পার্টিতে যেতেন। সন্ধেবেলা অবশ্য বাড়ি ফিরে আসলেও সেখানে বসত আড্ডার মজলিস, যেখানে গদির উপর বসে পান চিবোতে চিবোতে আর হুকোয় টান দিতে দিতে গল্প শোনাতেন বেগম। সাতাশি বছর বয়স পর্যন্ত তিনি এইভাবেই জীবন কাটিয়েছিলেন। তখন কলকাতায় ইংরেজদের ক্যাথেড্রাল ছিল সেন্ট জনস চার্চ। বেগমের চোখের সামনেই তৈরি হয়েছিল সেই গির্জা। শোভাবাজারের নবকৃষ্ণদেব ওয়ারেন হেস্টিংস আর চার্চ কমিটিকে গির্জার জমিটা দান করেছিলেন, আর সেখানেই ছিল ব্রিটিশদের সবচেয়ে পুরনো গোরস্থান। এখানে কবর রয়েছে জোব চার্নক বা চার্লস ওয়াটসনের মতন লোকজনের। এই গোরস্থান যখন তৈরি হয়েছিল সেটা ছিল কলকাতায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির একেবারে আদি পর্ব। লালদিঘির আশপাশটাতেই তাদের অস্তিত্ব ছিল। কিন্তু আস্তে আস্তে কলকাতা যত মহানগরী হওয়ার দিকে এগোতে থাকে, আয়তনেও ততই বাড়তে থাকে। তাই শহরের মাঝে ওই গোরস্থানটিকে বন্ধ করে দিল তারা। একটু দূরে মানে পার্ক স্ট্রিটের শেষ মাথায় তৈরি হলো নতুন গোরস্থান। তখন অবশ্য সেই রাস্তার নাম পার্ক স্ট্রিট নয়, রাস্তার নাম ছিল বেরিয়াল গ্রাউন্ড রোড বা গোরস্থানে যাওয়ার রাস্তা।
কিন্তু বেগম ফ্রান্সিস ছিলেন সেকেলে কলকাতার মানুষ। নতুন গোরস্থানের চেয়ে সেন্ট জনস চার্চের সেই পুরনো গোরস্থানই তার বেশি পছন্দ ছিল। তাই একদিন বড়লাট ওয়েলেসলিকে বেগম অনুরোধ করেছিলেন যে তার মৃত্যুর পরে যেন তাকে এই পুরনো গোরস্থানই সমাহিত করা হয়। কিন্তু পুরনো গোরস্থান যে বন্ধ করা হয়ে গেছে। তবে অনুরোধটা যিনি জানিয়েছেন তিনি তো আর সাধারণ কেউ নন, খোদ কলকাতার বেগম। তাই বড়লাট ওয়েলেসলিও মেনে নিয়েছিলেন সেই কথা। তারপর কত লাট সাহেবই না জানি বদল হয়ে গেল। ওয়েলেসলির পর কর্নওয়ালিস, তারপর বার্লো, তারপর মিন্টো। বেগম জনসন যখন মারা যান সেটা ছিল লর্ড মিন্টোরই আমল, এবং তিনি রেখেছিলেন সেই ওয়েলেসলির প্রতিশ্রুতি। তার শেষ যাত্রায় হাজির ছিলেন বড়লাট সহ কলকাতার কাউন্সিল মেম্বার এবং অন্যান্য গণ্যমান্যরা। ছটা ঘোড়ায় টানা একটা সুন্দর গাড়ি করে বেগমকে সেন্ট জনস চার্চে নিয়ে আসা হয়, আর জোব চার্নকের সমাধির খুব কাছেই সমাহিত করা হয় তাকে। আজও সেই একই জায়গায় ঘুমিয়ে আছেন তিনি। তার সমাধির উপর লেখা, the oldest British resident in Bengal, universally beloved, respected and revered. গল্প হলেও সত্যির আজকের এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের? কমেন্ট সেকশনে সেটাই নিচে লিখে জানান আমায়। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। সঙ্গে থাকবেন গল্প হলেও সত্যির সঙ্গে। আজকের গল্প এতটুকুই রইল। ফিরে আসবো এমনই নানান অজানা গল্প নিয়ে। আজকের মতন বিদায় জানাই। ধন্যবাদ, নমস্কার।